সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে নিষেধাজ্ঞা প্রত্যাহার, সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে হামলার জেরে 2021 সালে সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি কার্যক্রম বন্ধ ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্র। 3 বছর পর আবার সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তাদের কাছে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এবারে জানাবো রাশিয়ায় শতাধিক ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করবে ইরান। প্রায় ডজন খানেক রাশিয়ার সামরিক সদস্যদের স্বল্প পাল্লার ফাত 360 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালানোর প্রশিক্ষণ দিচ্ছে ইরান। রাশিয়ায় শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার পরিকল্পনা করেছে দেশটি। এছাড়াও স্যাটেলাইট নিয়ন্ত্রিত অস্ত্র সরবরাহ করে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের উপর হামলা চালানোতে সহযোগিতা করবে ইরান, এমনটি দাবি করেছে ইউরোপ ভিত্তিক গোয়েন্দা সংস্থা। জানাবো গাজায় যুদ্ধবিরতি নিয়ে যে বার্তা দিলেন কমলা হ্যারিস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় যুদ্ধবিরতি নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিস। মার্কিন অঙ্গরাজ্য অ্যারিজোনায় সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে নিজের অবস্থান পরিষ্কার করেন তিনি। এদিকে যুক্তরাজ্যের দাঙ্গায় গ্রেপ্তার 595। গত কয়েকদিন ধরে যুক্তরাজ্যে চলমান উগ্র ডানপন্থীদের দাঙ্গা থেকে শেষ খবর পাওয়া পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন 595 জন। এ ঘটনার তদন্তে নিয়োজিত পুলিশ জানিয়েছে, সহিংসতা, চুরি এবং অসামাজিক কার্যকলাপের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এরই মধ্যে 150 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। সামনে আরও গ্রেপ্তার এবং মামলার আভাস দিয়েছে তারা। খবর দ্য গার্ডিয়ানের। এবং সর্বশেষ জানাবো ইরানের কারাগারে ফাঁসির প্রতিবাদ, সংঘর্ষে আহত নোবেল বিজয়ী নার্গিস মোহাম্মাদি। ইরানের রাজধানী তেহরানে আলোচিত এভিন কারাগারে রক্ষীদের সঙ্গে মারামারির ঘটনা ঘটেছে। অধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী এ সপ্তাহে ইরানের গোলাম রেজা রাসেই সহ প্রায় 30 বন্দির ফাঁসি কার্যকর করা হয়েছে। গোলাম রেজা রাইসির ফাঁসির প্রতিবাদে বিক্ষোভ করেন কারাবন্দীরা। এ সময় কারাবন্দীদের সঙ্গে তাদের ব্যাপক মারামারি ও সংঘর্ষ হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নিষেধাজ্ঞা প্রত্যাহার, সৌদির কাছে অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে হামলার জেরে 2021 সালে সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি কার্যক্রম বন্ধ ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্র। 3 বছর পর আবার সেই অস্ত্র নিষেধাজ্ঞা তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তাদের কাছে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। সৌদি আরবের অস্ত্র বিক্রির সিদ্ধান্তের ব্যাপারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, আকাশ থেকে ভূমিতে হামলা চালানোর মতো কিছু গোলাবারুদ সৌদিতে বিক্রি সংক্রান্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। প্রচলিত অস্ত্র হস্তান্তর নীতির আলোকে ধাপে ধাপে এসব গোলাবারুদ সৌদির কাছে হস্তান্তর করা হবে। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের পর ধারণা করা হচ্ছে, আগামী সপ্তাহ থেকেই সৌদিতে অস্ত্র পাঠানো শুরু করতে পারে যুক্তরাষ্ট্র, যে লক্ষ্যে দাপ্তরিক কার্যক্রম শুরু করে দিয়েছে যুক্তরাষ্ট্র। হঠাৎ সৌদির উপর থেকে কেন নিষেধাজ্ঞা প্রত্যাহার, এর কারণ কি? সৌদিকে অস্ত্র নিয়ে নিষেধাজ্ঞা দেওয়ার পর 2022 সালের মার্চে সৌদি এবং হুতিরা জাতিসংঘের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে গেছে। ইয়েমেনে আর কোনো হামলা চালায়নি তারা। এদিকে গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর সৌদির কাছে অস্ত্র বিক্রির বিষয়টি নিয়ে নতুন করে ভাবতে শুরু করে যুক্তরাষ্ট্র, যার পরিপ্রেক্ষিতে এবার নিষেধাজ্ঞা তুলে নিয়ে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত দিয়েছে যুক্তরাষ্ট্র। রাশিয়ায় শতাধিক ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করবে ইরান। প্রায় ডজনখানেক রাশিয়ার সামরিক সদস্যদের স্বল্প পাল্লার 360 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালানোর প্রশিক্ষণ দিচ্ছে ইরান। রাশিয়ায় শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার পরিকল্পনা করেছে দেশটি। এছাড়াও স্যাটেলাইট নিয়ন্ত্রিত অস্ত্র সরবরাহ করে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের উপর হামলা চালানোতে সহযোগিতা করবে ইরান, এমনটি দাবি করেছে ইউরোপ ভিত্তিক গোয়েন্দা সংস্থা। খবর রয়টার্সের। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্ররা ডিসেম্বরেই তেহরানে ইরানি কর্মকর্তাদের সঙ্গে অস্ত্র সরবরাহ চুক্তিতে স্বাক্ষর করেছে। জানা গেছে, শীঘ্রই ফাত 360 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র রাশিয়ায় সরবরাহ করা হবে। ইরানের সরকারি সংস্থা অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ অর্গানাইজেশন এই ক্ষেপণাস্ত্র তৈরি করেছে বলে খবরে জানানো হয়েছে। বিভিন্ন বিশ্বস্ত গোয়েন্দা সূত্রের মতে, রাশিয়ার সামরিক কর্তারা ইরান সফর করেছেন। তাদের সামরিক বাহিনীর সদস্যদের ফাত 360 ব্যালিস্টিক মিসাইল চালানোর প্রশিক্ষণ দিচ্ছে ইরান। এই ক্ষেপণাস্ত্রটি সর্বোচ্চ পাল্লা 120 কিলোমিটার এবং এটির ওজন 150 কেজি। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে রয়টার্স আরও জানায়, প্রশিক্ষণ শেষে মিসাইলগুলো ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করা হতে পারে। মস্কোর নিজস্ব মিসাইল ব্যবস্থা রয়েছে, তাতে ইরানি মিসাইলের সংযোজন নির্ভুলভাবে স্বল্প পাল্লা লক্ষ্যভেদে কার্যকরী ভূমিকা রাখতে পারে। এতে ইউক্রেনের বিরুদ্ধে চলমান রাশিয়ান আগ্রাসন নতুন গতি পাবে বলেও দাবি করেছেন রাশিয়ান এক সামরিক বিশেষজ্ঞ। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যে বার্তা দিল কমলা হ্যারিস। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় যুদ্ধবিরতি নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিস। মার্কিন অঙ্গরাজ্য অ্যারিজোনায় সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি নিজের অবস্থান পরিষ্কার করেন। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গতরাতে কমলা হ্যারিসের ভাষণ দেওয়ার সময় ফিলিস্তিনপন্থীরা ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিন বলে স্লোগান দেওয়া শুরু করেন। সে সময় হ্যারিস বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, এখন যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি চুক্তি সম্পন্ন করার সময়।
মার্কিন ভাইস প্রেসিডেন্ট আরও বলেন, যুদ্ধবিরতি চুক্তি এবং জিম্মিদের বাড়িতে ফিরিয়ে আনার জন্য প্রেসিডেন্ট এবং আমি দিনরাত কাজ করছি। তাই আমি আপনাদের এই আওয়াজকে শ্রদ্ধা করি, কিন্তু এখানে আমার 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের লড়াই নিয়ে কথা বলতে এসেছি। গত বছরের অক্টোবরে গাজা থেকে ইসরায়েলে হাজার হাজার রকেট ছোড়ে হামাস। সেই সঙ্গে হামাসের যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ড ভেদ করে তাণ্ডব চালায়। সেই সঙ্গে অন্তত 1200 জন নিহত হয় এবং 2 শতাধিক ব্যক্তিকে জিম্মি করে হামাস। এর জবাবে গাজায় হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর এইসব বর্বর হামলায় এখন পর্যন্ত প্রায় 40,000 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন 90,000-এরও বেশি। সেই সঙ্গে 20,000-এরও বেশি শিশু নিখোঁজ রয়েছে। যুক্তরাজ্যে দাঙ্গায় গ্রেপ্তার 595। গত কয়েকদিন ধরে যুক্তরাজ্যে চলমান উগ্র ডানপন্থীদের দাঙ্গা থেকে শেষ খবর পাওয়া পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন 595 জন। এ ঘটনার তদন্তে নিয়োজিত পুলিশ জানিয়েছে, সহিংসতা, চুরি এবং অসামাজিক কার্যকলাপের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে 150 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। সামনে আরও গ্রেপ্তার ও মামলার আভাস দিয়েছে তারা। খবর দ্য গার্ডিয়ানের। গত 30 জুলাই ইংল্যান্ডের সাউথপোর্ট শহরে একটি নাচের কর্মশালায় ছুরি হামলা চালায় 17 বছর বয়সী এক কিশোর। এ হামলায় নিহত হয় 3 শিশু। নিহতদের সবার বয়স 6 থেকে 10 বছরের মধ্যে। অভিযুক্ত ওই কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে বয়স 18 বছর পূর্ণ না হয় তার নাম পরিচয় গোপন রাখা হয়েছে। এদিকে ওই ঘটনার পর দেশজুড়ে গুজব ছড়িয়ে পড়ে যে গ্রেপ্তার ওই কিশোর একজন মুসলিম এবং অভিবাসী। গুজব চাউর হওয়ার পর দাঙ্গা শুরু করে দেশটির কট্টর ডানপন্থী দল ইংলিশ ডিফেন্স লীগের সমর্থকরা। ইরানের কারাগারে ফাঁসির প্রতিবাদ, সংঘর্ষে আহত নোবেল বিজয়ী নার্গিস মোহাম্মাদি। ইরানের রাজধানী তেহরানে আলোচিত এভিন কারাগারে রক্ষীদের সঙ্গে মারামারির ঘটনা ঘটেছে। অধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী এ সপ্তাহে ইরানে গোলাম রেজা সারেই সহ প্রায় 30 বন্দির ফাঁসি কার্যকর করা হয়েছে। গোলাম রেজা সারেইসির ফাঁসির প্রতিবাদে বিক্ষোভ করেন বন্দীরা। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে তাদের ব্যাপক মারামারি ও সংঘর্ষ হয়। ইরানের বিচার বিভাগ জানিয়েছে, 2022 সালের বিক্ষোভের সঙ্গে সম্পৃক্ততার দায়ে মঙ্গলবার তাদের ফাঁসি কার্যকর করা হয়েছে। এই মারামারিতে আহত হয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী মানবাধিকার কর্মী নার্গিস মোহাম্মাদি ও আরও কয়েকজন বন্দী নারী। নার্গিসের পরিবার জানায়, দীর্ঘদিন ধরে এভিন কারাগারে বন্দী জীবন কাটাচ্ছেন নার্গিস। এ ঘটনায় কারাবন্দী নার্গিসের স্বাস্থ্য নিয়েও নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। ইরানি কর্তৃপক্ষ গত মঙ্গলবার এভিন কারাগারে মারামারির কথা স্বীকার করেছে। মারামারির উস্কানিদাতা হিসেবে নার্গিস মোহাম্মাদিকে উল্লেখ করেছেন তারা। তবে বন্দীদের মারধর করার কথা অস্বীকার করেছে কর্তৃপক্ষ। নার্গিসের বয়স 52 বছর। 2023 সালে কারাবন্দী থাকা অবস্থায় শান্তিতে নোবেল পুরস্কার পান তিনি। ইরানের মৃত্যুদণ্ড এবং নারী নিপীড়নের বিরুদ্ধে লড়াই করায় তিনি সম্মানজনক এই পুরস্কার পান। 2021 সালের নভেম্বর থেকে নার্গিস কারাগারে আটক। তবে তার আগে গত কয়েক দশক ধরে বিভিন্ন সময় তাকে আটক করা হয়েছে, মুক্তিও দেওয়া হয়েছে। নার্গিসের পরিবারের সদস্যরা ফ্রান্সের প্যারিসে বসবাস করেন। তাদের অভিযোগ, নার্গিসের সঙ্গে যোগাযোগ করতে পারছে না তারা, এমনকি ফোনে কথা বলার সুযোগও দেওয়া হচ্ছে না। তবে অন্যান্য বন্দীদের পরিবারের সদস্যদের কাছ থেকে কারাগারের ভেতরের ঘটনা শুনেছেন তারা। ফাঁসি কার্যকরের ঘটনার পর কারাগারে থাকা নারী বন্দীরা কারাপ্রাঙ্গণে বিক্ষোভ শুরু করেন।